নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। বুদ্ধং শরণং গচ্ছামি আজ শুরু করলাম এই কথাটি দিয়ে, কারণ এই কথাটি বা এই স্রোত বাক্যটি পাঠের মধ্যে দিয়ে কিন্তু আমরা বুঝেই যাই বা আন্দাজ করে নিতে পারি আজকে একটি বিশেষ দিন, এবং সেই বিশেষ দিনটি কি। আজ বৈশাখ মাসের পূর্ণ পূর্ণিমা তিথি, আর এই বিশেষ দিনটিতে মাতা মহামায়া দেবীর কোল আলো করে ভূমিষ্ঠ হয়েছিলেন শাক্য বংশের রাজকুমার গৌতম বুদ্ধ। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা রাজকুমার সিদ্ধার্থের জন্মতিথি বৌদ্ধ পূর্ণিমা নামে পরিচিত, যার নামের অর্থ জ্ঞানী, যিনি তার অনুসারীদের কঠোর তপস্যার মধ্যে দিয়ে মধ্যপন্থার শিক্ষা দিয়েছিলেন। বৈশাখ মাসের এই পূর্ণ পূর্ণিমা তিথিকে বৈশাখী পূর্ণিমাও বলা হয়। এটি সারা বিশ্বে সমারোহের সাথে পালিত হয়, বিশেষ করে কিন্তু শ্রীলঙ্কা, মালয়েশিয়া, নেপাল এই সমস্ত জায়গাগুলোতে, অর্থাৎ যেইখানে মনাস্ট্রি রয়েছে বৌদ্ধদের, সেইখানে কিন্তু অতি সমারোহের সাথে এটি উদযাপন করতে দেখা যায়। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ দিন হিসাবে এটি পরিচিত। এদিন বৌদ্ধ ধর্মাবলম্বীগণ স্নান করে শুভ্র বস্ত্র পরিধান করেন এবং বৌদ্ধ মঠে পূজা অর্চনায় রত থাকেন। আজ এই বৌদ্ধ পূর্ণিমার শুভ মহাতিথিতে আমাদের Amantran TV-র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা।